কি আছে এই তো হাইওয়ে একদম অসাধারণ অনেক দিন পর আমরা বিরিয়ানি খাই তার মধ্যে আবার মাটন বিরিয়ানি অনেকদিন পর গত মনে হয় এক বছর হবে মাটন বিরিয়ানি খাওয়া তো সত্যি অসাধারণ খুব ভালো লাগল আর মাঝে মাঝে এভাবে সুযোগ পাওয়া যায় খাওয়ার রাজবংশী রাঁধনে আছেই না খুব ভালো একটো কিলো বিরিয়ানি কোনোদিনও খাওয়া যায় রাজবংশীর আগুন এত টেস্টি আমি দু ঠান্ডা দিয়ে বিরিয়ানি নিয়ম হক আজকে মাটন বিরিয়ানি রানটা খুব সুন্দর হইয়া একদম অসাধারণ এক কথায় তো বন্ধুরা আজকে আমরা আবার অনি চলে এসেছি সুস্বাদু মাটন বিরিয়ানি রেসিপি আর সঙ্গে থাকবে জনপ্রিয় রাজবংশী কমেডিয়ান রাজবংশী ভাইনসের ফুল টিম তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবেন তো চলো শুরু করে দিই না না পাছিয়ে না তো মাটন বিরিয়ানি বানানোর জন্য সবার প্রথমে যে harina আমরা বিরিয়ানির দম বসাবো সেই harina কিন্তু উনুনত বসাই দেব harinaর মধ্যে দিদিমো প্রথমে সাদা তেল আর পেঁয়াজ গুলা কিন্তু খুবই একদম পাতলা পাতলা করে কাটিয়ে পেঁয়াজ কিন্তু পাতলা করে কাটতে হবে পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজি নিব পেঁয়াজের কিন্তু লাল কালার চলে এসে এই সময় দিব আমরা জল দিয়ে পরিমাণ মতো নুন কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে ঝালের জন্যে শুকনো লঙ্কার গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া এবার সবগুলো ভালো করে মিক্স করে নিব এরপরে দি দিম হচ্ছে মাটানের পিস আর মাটানি পিসটা কিন্তু মোটামুটি একশো গ্রামে কাছাকাছি থুয়াই আর সঙ্গে দিমো আলুর পিস এবার দি দিমো আদা রসুনের রস এবার আদা এর রস দেওয়ার পরে মাংস আর আলু কিন্তু নাড়ি চাড়ি হলে ঢাকা দিনে সেদ্ধ করে নিব এদিক মাংস আর আলু কিন্তু সেদ্ধ আর ততক্ষণে আমরা বিরিয়ানির জন্য বিরিয়ানি চাল গিলাক ভালো করে ধুয়ে ভিজানো ধুয়ে বিরিয়ানির চাল কিন্তু হালকা হাতে আস্তে আস্তে করে ধুমো কারণ বিরিয়ানির চাল কিন্তু জোরে ধুলে ভাঙ্গি যাবার সম্ভাবনা থাকে মিনিমাম আধা ঘণ্টা ধরে কিন্তু আলু আর মাংস কিন্তু খুব সুন্দরভাবে একদম সেদ্ধ করে নিয়ে আর এ সময় দিমো আছে বিরিয়ানি মশলা এবার নাড়ি চাড়ি নেওয়ার পরে কিন্তু নামাই নেম এবার বিরিয়ানির চাল সেদ্ধ করার জন্য গরম করবার জল বসাই দিব এবার দিব তেজপাতা দারচিনি আর এলাচ নুন লেবুর রস জল কিন্তু প্রচন্ড গরম হয়ে গেলে এই সময় দিব ভিজাই থাকা বিরিয়ানির চাল लेछिन खबर रातो छिनन दोना से टेस्ट टेस्ट खबर देखाजाओ ख सावा बसो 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 होइ होइन होइन के भन्छ बोल्दै कि амаक ओगला ग्या होया होइ नि होइ नि केवल होथे बसो बसो न रा न न न ततरिनो के के काम छ तलाई काम छ दिमाग लेखो हाबे

সসাগিলা সাইজ ভালোছে তাছকার রেসিপি কি আছে এই তো মাটন বিরিয়ানি মাটন বিরিয়ানি এই এ কি যা হগ্যা এই বিরিয়ানির দমে বসার জন্য লেয়ার তৈরি করিম তার জন্য প্রথমে দিমো টক দই এবারে দিদিমো আছে বিরিয়ানি রাইস এবার ভাত দিলা কিন্তু চারিদিকে আছে ছড়াই দিমো এরপরে দিমো কিছু আরো মাটনের পিস আর আলু এরপরে দিমো ডিম এরপরে দিব বিরিয়ানি মশলা উপর থাকি ছড়াই দিব এরপরে উপর থাকি আরও দিব হচ্ছে বিরিয়ানির রাইস ভাতগুলো আবার ভালো করে ছড়াই দিবো চারিদিকে একদম সমানভাবে নিয়ে নিয়ে আছে গরুর দুধ আর এক ঠিপি কেওড়ার জল

দিলে আর কি বিরিয়ানিটা হচ্ছে কালারটা ভালো আসবে এবার উপর থেকে ছড়াই দিব থেকে একটু বিরিয়ানি মশলা দিবো হচ্ছে দেশি ঘি এর উপরে দিব হচ্ছে মাংসের বাঁচিয়ে যাওয়া গ্রেভি ফয়েল পেপার দিও না মুখ তো ভালো কই বন্ধ করে দিমা এবার দমে বসাই থেমো মিনিমাম আছে आधा ঘন্টা আর ও ঘন্টা কি সব কি아 দেখনা পড়রা বাবা জল তুলে আসবে।

এবার কিন্তু ফাইনালে আছে বিরিয়ানির হাড়ির মুখ ফোলা কত সুন্দর বিরিয়ানিটা হইয়া একদম ঝরঝরা বিরিয়ানি কত সুন্দর এই যে মাটনের পিচ এবার প্রথমে দিব আমরা হচ্ছে স্যালাড আর স্যালাড কে কাটিয়া অবশ্যই তোমরা কিন্তু সবাই দেখিয়ান স্যালাড কে কাটিয়া ময়া কাটিয়ান কমেন্টে জানাবেন কি হয় অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পর আমার পাতা পুরবে এখন বিরিয়ানি দে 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 আরে বাবা মটনের কিিনে মনে তোর সুন্দর টেস্ট হবে মাংস তো মাংস খাই এখন সব চলে গেল ও সব চলে গোদার খাবারের বিরিয়ানি ওই মাছটা কিছুBatchNorm করেনি সাজেলা মনু বনে Mas Lim ar alu pit Aha, hoi jala, hoi jala Alu pit ha, <coughs> no, don't have to do that Lim ar titaw, re Meli repot, re, meli repot, re একদম অসাধারণ অনেকদিন পর আমরা বিরিয়ানি খাই তার মধ্যে আবার মাটন বিরিয়ানি অনেকদিন পর গত মনে হয় এক বছর হবে মাটন বিরিয়ানি খাওয়া তো সত্যি অসাধারণ খুব ভালো লাগে আর মাঝে মাঝে এভাবে সুযোগ পাওয়া যায় খাওয়ার রাজবংশীর আন্দোলনে আসে না খুব ভালো ওই এত গেলে বিরিয়ানি কোনোদিনও দিনও হম যে রাজবংশীর আন্দোলন এত টেস্টি বিরিয়ানি হয় তার জন্য ওই দু থালি আরিয়া বিরিয়ানি নিয়ে আমি তো মাটন বিরিয়ানি খাই এত মজা পানো জীবাদ একদম জল চলে আসি মনে হচ্ছে যে আরো খাম নাকি কিন্তু পেটটা ফুল খাওয়া যাবে না আর কি পরে খাওয়া হবে যাই হোক আজকে মাটন বিরিয়ানি রান্নাটা খুব সুন্দর সেয়া একদম অসাধারণ এক কথায় হ্যাঁ রেসিপিটা একদম ভালো খেতেও খুব টেস্ট একদম অসাধারণ বাইগান